জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় নিম্ন আদালতের দেওয়া মৃত্যুদণ্ডের নির্দেশকে চ্যালেঞ্জ ফাঁসি সাজাপ্রাপ্ত আসামির। মৃত্যুদণ্ড রোধের আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ মুস্তাকিন সর্দার। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চে মৃত্যুদণ্ড রোধের আবেদন জানালেন মুস্তাকিন। মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি বসাকের বেঞ্চ। আগামী সোমবার মামলাটির শুনানি সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রিমিক। রিমিক, যে বিষয়টা জানতে চাইবো, জয়নগরের নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় আসামিকে যে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছিল, সেই সাজাকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে আসামি, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একদমই দেখো, এটা দক্ষিণ 24 পরগনার জয়নগরের 4 অক্টোবর মধ্যরাতে জয়নগর থানার এলাকায় একটা পুকুর থেকে এক নাবালিকার দেহ উদ্ধার হয় এবং তারপরে পরের দিন অর্থাৎ 5ই অক্টোবর জয়নগর থানার পুলিশ মুস্তাকিন সর্দার বলে একজনকে গ্রেপ্তার করে এবং প্রায় দেড় মাস ধরে তোমার গোটা এই বিচার প্রক্রিয়া চলে এবং সেই বিচার প্রক্রিয়া চলার পর বারুইপুরের অতিরিক্ত জেলা দায়রা ফাস্ট ট্র্যাক কোর্ট এবং তার বিচারপতি তাকে এই মুস্তাকিনকে কিন্তু গত 6 ডিসেম্বর কিন্তু ফাঁসির সাজা দেন, অর্থাৎ মৃত্যুদণ্ডের সাজা দেন। সেই রায়কেই চ্যালেঞ্জ করে প্রায় দেড় মাস আগে এই ঘটনা ঘটেছে, রায়দান হয়েছিল বারুইপুর আদালতে। সেই রায়কে চ্যালেঞ্জ করে দেড় মাসের মাথায় আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই জয়নগরের নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় নিম্ন আদালতে মৃত্যুদণ্ডের সাজা পাওয়া আসামি মুস্তাকিন সর্দার এবং বিচারপতি কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রজভির ডিভিশন বেঞ্চে তিনি আবেদন জানিয়েছেন যে তার মৃত্যুদণ্ড রোধের আবেদন জানিয়েছেন তার আইনজীবী এবং আগামী সোমবার এই মামলাটি শুনানির সম্ভাবনা রয়েছে। তবে যেটা আজকে যেটা অভিযোগ করেছে মুস্তাকিনের আইনজীবী, তিনি যেটা বলেছেন যে তার কোনো বক্তব্যই নিম্ন আদালতে যখন এই বিচার প্রক্রিয়া চলেছে তখন তার কোনো অত্যন্ত তাড়াহুড়ো করে বিচার করা হয়েছে, তার কোনো বক্তব্য শোনা হয়নি, সে এই কাজ করেনি, সে নিজেকে সম্পূর্ণ নির্দোষ বলে দাবি করছে এবং গোটা ঘটনায় তাকে ফাঁসানো হয়েছে। এবং আরো একটি যে অভিযোগ করেছেন যে তদন্ত এবং বিচার প্রক্রিয়ার মধ্যে অনেক ধোঁয়াশা রয়েছে এবং কেন্দ্রীয় যে হাসপাতালে নির্যাতিতা ওই নাবালিকার ময়না তদন্ত হয়েছিল সেই ময়না তদন্তের সময়
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। যে খবরের দিকে নজর রয়েছে, জয়নগরে নাবালিকা ধর্ষণ খুনের ঘটনায় আসামিকে ফাঁসির সাজা দেওয়া হয়। মুস্তাকিন অভিযুক্ত আসামি এবং তাকে ফাঁসির সাজা দেয় নিম্ন আদালত এবং সেই সাজা, ফাঁসির সাজাকে চ্যালেঞ্জ জানিয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে মুস্তাকিন এবং আগামী সোমবার এই শুনানি শুনবে বলেই জানা গিয়েছে।